বন্ধুরা, লাভবার্ড পাখির বক্স দিয়েছিলাম 18 থেকে 19 দিন। আজকে চেক করবো পাখিগুলোর বাচ্চা ফুটছে কিনা। দেখেন মাশাআল্লাহ, প্রথম বক্সে বাচ্চা ফুটে গেছে। দেখছেন মাশাআল্লাহ, 5টি ডিম থেকে অলরেডি 2টা বেবি ফুটে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আমার চ্যানেলে যদি নতুন থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং পুরানো হলে সুন্দর করে কমেন্ট করে যাবেন। দেখেন আমি বলেছিলাম লাভবার্ড পাখি থেকে কিভাবে ইনকাম করা যায়, অথবা আমি এই 14 জোড়া লাভবার্ড থেকে 1 লক্ষ টাকার বাচ্চা পাবো, ইনশাল্লাহ পাবো। কিভাবে পাবো আমি আপনাদেরকে দেখে। আমার এই 14 জোড়া পাখি অলরেডি প্রায় 75টা ডিম দিয়েছে আলহামদুলিল্লাহ। আমি যদি 75টা থেকে 50টা বেবিও পাই তাহলে আমার বাংলাদেশে 1 লক্ষ টাকা অনায়াসে আসবে। এখানে দেখেন 2 নম্বর বক্স মাশাআল্লাহ, দেখেন এগুলো হলুদ একটা পাতা কালার, দেখছেন এগুলা থেকে অলরেডি 5টা ডিম থেকে 2টা ফুটছে। দেখছেন মাশাআল্লাহ, খুব সুন্দর কিউট কিউট বেবি। দেখছেন ডিমগুলো মনে হয় অনেকটা লম্বা সাইজের, একটু বড়, মানে পাখিগুলো খুবই হেলদি। তো আলহামদুলিল্লাহ অলরেডি বেবিগুলো ফুটতে শুরু করেছে। ইনশাল্লাহ পুরো ভিডিওটি থাকবেন, কিভাবে ডিম বাচ্চা করা পাখিদের খরচ কেমন আমি আপনাদেরকে বলবো। আসলে প্রবাসের বাড়িতে চাইলে আপনিও এভাবে ইনকাম করতে পারেন। দেখেন আমি শখ করে পাখি পালছি, এখন আমার আলহামদুলিল্লাহ ইনকাম হচ্ছে। দেখেন আমি 14 জোড়া পাখি থেকে যদি বছরে 4 বার ডিম বাচ্চা করে বছরে 4 লাখ টাকা আমি অনায়াসে ইনকাম করতে পারি 14 জোড়া পাখি দিয়ে। দেখেন এটাও মাশাআল্লাহ 4টা 5টা 6টা। এই লাভবার্ড পাখি ভাই একবার সর্বনিম্ন 4টা, উপরে 5টা 6টা 7টা 8টা পর্যন্ত ডিম দেয়। দেখেন এটার মধ্যে 5টা দেখছেন। তা আপনি চাইলে আপনার রুমে অথবা বারান্দা বেলকনিতে এভাবে লাভবার্ড পাখি শখ করে অথবা আপনারা লাভবানের উদ্দেশ্যে পালতে পারেন। এখানে দেখেন অলরেডি এই জোড়াটাও বাচ্চা ফুটে গেছে মাশাআল্লাহ। এটা আছে না, এটা বাচ্চাগুলো বড় হয়ে গেছে। কারণটা হচ্ছে যেদিন বক্স দিয়েছে এর আগের দিন এটা একটা খাবারের বাড়িতে ডিম দিয়েছিল। তো দেখেন আমরা অলরেডি 5 নম্বর বক্সটার মধ্যেও দেখতেছি বাচ্চা ফুটে গেছে। দেখেন 3টা ফুটছে মাশাআল্লাহ। এটা আমার ফিমেল টিম করা অ্যালবিনো। দেখছেন আসলে আমি বলছি যে 1 লক্ষ টাকা ইনকাম কিভাবে ভাই, আমার বর্তমানে সৌদি আরবে একটা লাভবার্ড বেবির দাম 65 রিয়াল থেকে 70 রিয়াল। আমি এবারে যে 60-65 ধরছি, তাহলে আমি যদি 75টা বাচ্চা থেকে আমি 50টা পাই তাহলে আমার অনায়াসে 2000 টাকা করে হইলে আমার 1 লক্ষ টাকা আসবে ইনশাল্লাহ, তার চেয়ে বেশি আসবে। আপনারা ইনশাল্লাহ আমার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন, ইনশাল্লাহ আমি কত টাকা বিক্রি করে কি আসবে আমি আপনাদেরকে সব কিছু বলবো। তো দেখেন এখানে আমরা আরেকটা বক্স চেক করবো। দেখেন মাশাল্লাহ 6টা, দেখছেন ভাই কত সুন্দর সুন্দর ডিম। জি অনেকে আবার বললেন না ভাই এগুলা মুরগার ডিম, কোয়েল পাখির ডিম। জি ভাই এগুলা পাখির ডিম, আপনাদেরকে রিয়েলিটি দেখাইতেছি বাস্তবে। দেখেন এখানে দেখছেন হলুদ পাখিটা খুবই সুন্দর। দেখেন ভাই, ভাই এগুলা খাবার বেশি খায় না। আমি এক বস্তা খাবার কিনি 130 রিয়েল দিয়ে, আমার অনায়াসে 20 দিন 22 দিন চলে যাচ্ছে। আমি দেখা গেছে এক জোড়ার বাচ্চার টাকা দিয়ে আমার মানে খাবার অ্যাভেলেবেল হয়ে যায়। এখানে দেখছেন এই জোড়াটা খুবই সুন্দর ভাই, এটা একটা আমার ফেভারিট। ভায়োলেট অপলারটা দেখছেন নীল কালারটা, এটা এই দেশেও ফেভারিট। এগুলাকে আরবিতে বলদ বলে, তবে ভায়োলেট। তো আলহামদুলিল্লাহ শখ করে আমি পাখি প্রথমে কিনেছিলাম, এখন আমার ভাই এটার মধ্যে আমার একটা নেশা হয়ে গেছে। আমি পাখির খুবই ভালোবাসে, বলতে পারেন বার্ডস লাভার। তো এখন আলহামদুলিল্লাহ শখের পাশাপাশি আমার এটা থেকে ভালো একটা ইনকাম হয়। এবারে যে 1,80,000 থেকে 70,000 টাকা ইনকাম হয় আমার ককাটেল পাখি সহ। যেহেতু আমার 10 জোড়া ককাটেল পাখি আছে, 14 জোড়া লাভবার্ড পাখি আছে। যদি পাখি সম্পর্কে আপনাদের ইনফরমেশন লাগে তাহলে আপনারা সুন্দর করে কমেন্ট করে যাবেন, আপনার পাখি কেমন ডিম বাচ্চা করে, কি পাখি পালতে চান, পাখি কোন পাখি দিয়ে শুরু করবেন। আর পাখি সবসময় মনে রাখবেন, পাখি যদি বাড়িতে নিয়ে আসেন সাথে সাথে বক্স দিবেন না। যদি কোনো বিডার বলে এটা মাস্টার পেয়ার, আপনি নেওয়ার সাথে সাথে ডিম দিবে, মনে করবেন এগুলো 1-2 মাস ডিম দিবে না। কারণটা হয়েছে পাখি জায়গা পরিবর্তন হলে পাখি সহজে ডিম বাচ্চা করে না। পাখি যতক্ষণ না তার জায়গা পছন্দ হবে ততক্ষণ ডিম বাচ্চা করবে না। সে এবার মাস্টার পেয়ার হোক আর যাই হোক, আর যদিও ডিম দিয়ে দেয় এ আনফার্টাইল হবে। দেখেন মাশাআল্লাহ এই জোড়াটা দেখছেন খুবই সুন্দর। যদি দেখেন পাখি আপনার ডিম ফেলে মানে বাহির হয় না, তাহলে মনে করবেন ওই পাখিটা ফিমেল এবং ওই পাখিটা খুবই খুবই ভালো। এগুলোকে মাস্টার পেয়ার বলে। দেখছেন 6টা ডিম নিয়ে বসে আছে, সবগুলা ডিম ফার্টাইল। তো ইনশাআল্লাহ আশা করি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ পাখি সম্পর্কে কোনো পরামর্শ লাগলে আপনারা কমেন্ট করবেন, আমি সবাইকে পরামর্শ দিয়ে থাকি যতটুকু জানি ভাই, শিকার কোনো শেষ নাই। দেখেন অ্যালবিনো মাশাআল্লাহ 2 4 6টা দেখছেন, আলহামদুলিল্লাহ। আমি কিন্তু এর আগের বিডিংও আমি প্রায় 1,74,000 টাকার মতো মনে হয় আমি বিক্রি করছিলাম বাচ্চা। আলহামদুলিল্লাহ দেখেন এখনও দেখছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ প্রতিটা বক্সে ভাই 4টা 5টা 6টা করে ডিম দেখছেন। এর আগের বার কিন্তু আমার 8টা সর্বোচ্চ আইছে, 7টা একটা দিছে আর একটা 8টা দিছে, কিন্তু এবার যেটা 7টা 8টা দিছে দুটোটা 5টা 5টা দিছে। যাক আলহামদুলিল্লাহ এটাতে যথেষ্ট। সবসময় যে পাখি একরকম ডিম দিবে এটা কোনো কথা না। তো এখানে দেখেন একটা হলুদ পাখি মাশাআল্লাহ 2 4 6টা দেখছেন বা আমি গুনছি আমার 75টা ডিম আছে এই 14 জোড়া পাখির মধ্যে। তো আপনাদেরকে এইভাবে কোনো বিডার দেখাবে না। আমি আপনাদেরকে বলি পাখিরে বেশি মেডিসিন খাওয়াইবেন না, পাখিরে নর্মাল খাবারের চেষ্টা করবেন, শুধু ক্যালসিয়াম আর দিয়ে মিটিং করার জন্য একটা ওষুধ দিবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। জাযাকাল্লাহ।